আসসালামু আলাইকুম। প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, যারা বিগত কয়েক বছরে আমাকে ইউটিউবে দেখছেন তারা হয়তো জানেন যে আমি Global_Affairs নিয়ে কাজ করে থাকি, আন্তর্জাতিক বিশ্বের খবর দিয়ে থাকি। তারপরও আমি একজন গণমাধ্যম কর্মী, সাংবাদিকতা করেছি দীর্ঘ দু যুগ ধরে টেলিভিশন কেন্দ্রিক। Bangladesh এর যে কোনো খবরে আমার হৃদয় ভেঙে যায়, বিশেষ করে দুঃসংবাদগুলো আমাকে আহত করে। আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন গণমাধ্যমের সূত্র ধরে আমি Bangladesh এর পরিস্থিতির খবর রেখে সত্যিকার অর্থে আমি আটকে গেছি। আজকের এই লাইভে আমি দুটো বিষয় আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আপনারা কি শুনতে পাচ্ছেন? আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? একটু কমেন্ট করবেন। আজ দুটো খবর আমার আলোচনার বিষয় থাকবে, আমি আলোচনা করব। একটি হলো Bangladesh এ কোটা সংস্কার আন্দোলন ঘিরে পাঁচজনের জীবন চলে গেছে। অন্যদিকে মিশর থেকে মুক্তিকামীর দল এবার দখলদারদের উপর প্রতিশোধ নিতে নেমে গেছে মাঠে, মহা বিপদে পড়ে গেছে দখলদার সেনারা। পাশাপাশি ইরাকের রেজিস্ট্যান্স তিনটি গুরুত্বপূর্ণ স্থানে দখলদারদের বড় অ্যাটাক করেছে এবং জর্দান থেকেও প্রতিরোধ যোদ্ধারা যে কোনো সময় ঢুকে পড়বে দখলদার দেশে। শুনতে পাচ্ছেন আপনারা? ক্লিয়ার? ওকে। আমাকে আমার দর্শকরা অনেকেই কমেন্ট করেছেন যে মাসুম ভাই, দেশের পরিস্থিতি ভালো না, কোটার সংস্কার বিষয়ে আপনি কিছু কথা বলেন। আমার সবচেয়ে ভালো লাগতো যদি আমি Bangladesh এর কথাগুলো প্রতিদিন বলতে পারতাম। একটি তো দেশ আমাদের, যে দেশটি রক্ত, সংগ্রাম, ত্যাগ, কান্না সবকিছু দিয়েই আমরা অর্জন করেছি। বায়ান্নতে ভাষা আন্দোলন হয়েছে, খুব খেয়াল করবেন, বায়ান্নতে ভাষা আন্দোলন হয়েছে। রফিক, সালাম, জব্বারদের মতো আরো অনেকেই জীবন দিয়েছিলেন। তখন আমাদের শত্রু ছিল কারা? পাক হানাদার বাহিনী। রফিক, সালাম, জব্বাররা বাঙালি ছিলেন, বাংলাদেশি। তখন তো Bangladesh সৃষ্টি হয়নি, বাঙালি ছিলেন।
তখন এই ভাষাকে আট দমাতে বা এই ভাষার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তারা ছিল পাক হানাদার। ইতিহাস তাই বলে, আমরাও তাই জানি। একাত্তরে আমাদের সামনে বাধার দেয়াল হয়েছিল কারা? পাক হানাদাররা। কারণ তারা আমাদের অধিকার দিচ্ছিল না। অধিকার কি? অনেক অধিকার, একটা স্বাধীন দেশের যে অধিকার, সেই অধিকারগুলো আমরা পাচ্ছিলাম না। তাই আমরা একটা রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে স্বাধীন Bangladesh পেয়েছি। নির্দ্বিধায় এটি আমাদের অহংকার, গর্বের। আজকে Bangladesh কোথায় দাঁড়িয়ে আছে? Bangladesh এর শিক্ষার্থীরা কোটার সংস্কার চেয়েছেন, কোটা বন্ধ নয়। অর্থাৎ তাদের কথা হলো, এই দরিদ্র দেশে আমরা যারা এত পড়াশোনা করি, এত চেষ্টা করি, এত সংগ্রাম করি, কিন্তু আমরা শেষ পর্যন্ত মেধার যে সত্যিকার মূল্যায়ন সেটি পাই না। সেখানে কোটার কারণে অনেকেই ঢুকে পড়েন। Bangladesh এ প্রকৃত মুক্তিযোদ্ধা কতজন? যে কেউ বুকে হাত দিয়ে বলেন, বলতে পারবেন? আমরা খবরের কাগজগুলোতে দেখেছি বহু মানুষ দু নম্বরই করে নিজেকে মুক্তিযোদ্ধা বানিয়েছে। এমনও দেখেছি রাজাকার ছিলেন, রাজাকার পরিবারের সন্তান মুক্তিযোদ্ধা হয়েছেন বিভিন্নভাবে। তার মানে Bangladesh এ না রাজাকার না মুক্তিযুদ্ধের প্রকৃত সংখ্যা কেউ জানে না। যিনি মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে আমরা দেখছি অনেকেই। আমি নিজে টেলিভিশনে চাকরি করেছি, প্রচুর সংবাদ করেছি ভিক্ষে করতে। আমি বহু মুক্তিযোদ্ধাকে নিয়ে স্টোরি করেছি টেলিভিশনে এবং প্রথমে খবরপত্রে, মুক্তিযোদ্ধাকে নিয়ে, যিনি সারা জীবন সম্মানও পাননি। কিন্তু মুক্তিযোদ্ধা কোঠা আছে, এই কোঠায় কারা নিয়োগ পাচ্ছে, কিভাবে নিয়োগ পাচ্ছে, এগুলো নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। তারপরও মুক্তিযোদ্ধার কোঠার পক্ষে আমি। তবে এই কোটা কাদের জন্য? মুক্তিযোদ্ধাদের জন্য, বা মুক্তিযুদ্ধের সন্তানদের দিতে পারেন সংখ্যাটা কমিয়ে। এখন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান, তার নাতি পুতি খুন্তি যা আছে সবাই, এই জন্য দেশ স্বাধীন হয়নি। কোনো মুক্তিযোদ্ধা তার কোটার দাবিও করেনি জীবদ্দশায়, বলেনি রাষ্ট্র আমাকে কিছু দাও। তারা বলেছে রাষ্ট্র আমার থেকে নাও, আমি আমার রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি। কিন্তু সেই সব রক্ত দেওয়া মুক্তিযোদ্ধারা সঠিকভাবে কতজন কি পাচ্ছেন আল্লাহ ভালো জানেন, এটা আপনারা ভালো জানেন।
Bangladesh এর যেহেতু দরিদ্র দেশ, একজন রিক্সাওয়ালার বাপ মানে রিক্সাওয়ালা তার সন্তানকে প্রচণ্ড কষ্ট করে পড়ান, একজন দিনমজুরে তার সন্তানকে মানুষ করতে চান, মেধা দিয়ে সে ছেলে, চেষ্টা দিয়ে সে ছেলে বিশ্ববিদ্যালয়ে যায়, গুরুত্বপূর্ণ বা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, কিন্তু চাকরির ইন্টারভিউ দিয়ে অনেক সময় আসন সংখ্যা কম বলে চাকরি আর পায় না। ইউনিভার্সিটিতেও ভর্তির ক্ষেত্রেও এই প্রবলেমগুলো হয়। পৃথিবীর বহু দেশ লড়াইয়ের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে, কিন্তু কোথাও কোটা সিস্টেম নেই। যারা দেশ স্বাধীন করেছে তারা রাষ্ট্রকে বলেনি আমাকে কোটা দাও, দেশকে তারা দিয়ে গেছে। প্রধানমন্ত্রীর যে বক্তব্যটি আমরা শুনলাম, সেই বক্তব্যের পর ছাত্র সমাজ বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যে রাজাকার রাজাকার শব্দটা আমাদের জন্য গালি ছিল, আমরা গালি দিতাম, আজ সেই রাজাকার শব্দটা নিজেরা নিজেদের পক্ষে বলছে ছাত্ররা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এটা অনেক কষ্টের, ওই ছাত্রদের জন্য নয়, এই কষ্টটা আমাদের জন্য। আজ গালিটা তাদের বুলি হয়ে গেছে, মধুর শব্দ হয়ে গেছে। কোথায় নিয়ে পৌঁছে গেছে এই বিতর্কগুলো। ছাত্ররা প্রথম দিন থেকে একেবারে শান্তিপূর্ণ আন্দোলন করল। আমরা দেখলাম মাঠে সোনার ছেলেরা নামার আগ পর্যন্ত একটি পটকা ফোটেনি, একটি অপ্রীতিকর ঘটনা ঘটেনি, একজন আহত হয়নি, এই ছেলেরা রাষ্ট্রের সামান্য সম্পদ নষ্ট করেনি। পুলিশ বাধা দিয়েছে, ছাত্ররা এসছে, ব্যারিকেড ভেঙে ঢুকেছে, পুলিশ তাদের উপর আক্রমণ করেনি। পুলিশ এক প্রকার নীরবে তাদের সাহায্য করেছে। পুলিশ বাধা দিয়েছে, কিন্তু পুলিশ যখন ছাত্ররা এসেছে কিছুটা ধাক্কাধাক্কি হয়েছে, পুলিশ সরে গেছে। আমাদের পুলিশ ভাইদেরকে স্যালুট, তারা বোঝেন মেধার মূল্যায়ন না করলে দেশ এগোতে পারে না। নতুবা বেনজিরের মতো, নতুবা আবেদ আলীর মতো লোকেরা এই দেশ কবজা করে ফেলবে, লুটে খেয়ে ফেলবে। দেশপ্রেমিক পুলিশের ভাইরাও সেটি বোঝেন। সবাই আবার প্রেমিক নন। আজকের সারাদিনের খবরগুলো দেখার আগে কালকের ঘটনা, কালকের দিকে একটু নজর রাখেন কি ঘটেছে। শান্তিপূর্ণ আন্দোলনে সোনার ছেলেরা, হেলমেট বাহিনীরা লাঠি সোটা রড নিয়ে নেমে গেছেন, ককটেল বিস্ফোরণ করেছেন, আমাদের বোনদেরকে বেধড়ক পিটিয়েছে। প্রত্যেকটা গণমাধ্যমে দেখেছেন আপনারা। অনেক গণমাধ্যম এই ফুটেজ দেখাতে পারেনি, কারণ এগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড সম্ভব নয়। এগুলো আপলোড করলে সোশ্যাল মিডিয়ায় স্ট্রাইক চলে আসে। যারা টিভিতে দেখেছেন তারা হয়তো জানেন। আবার এই গণমাধ্যমগুলো কাদের কম বেশি জানেন, সেন্সর তো অবশ্যই হয়। যে মেয়েগুলো কোটার সংস্কারের দাবিতে নেমেছিল, ঠিক রফিক, সালাম, বরকত, জব্বার তারাও তো ভাষার জন্য নেমেছিল, তাদের সামনে দাঁড়িয়েছিল পাক হানাদার। আর আজকে Bangladesh এর যারা তাদের অধিকারে নেমেছে তাদের সামনে দাঁড়িয়েছে কোন হানাদাররা? মির্জা ফখরুল ইসলাম একটি কথা বলেছেন, হানাদার বাহিনীর মতো ওরা ঝাঁপিয়ে পড়েছে নিরীহ শিক্ষার্থীদের উপর। এটি বিএনপির মহাসচিবের একটি বক্তব্য। প্রশ্নটা হলো, কেন ছাত্রলীগ এই ঘটনা উস্কে দিল? আমি এই বিষয়টি নিয়ে গভীর বিশ্লেষণের চেষ্টা করেছি, কোনো উত্তর খুঁজে পাইনি। এর আগেও কোটা সংস্কারের আন্দোলন হয়েছে, Bangladesh সেই আন্দোলন দেখেছে। এর আগেও Bangladesh এর কি বলে শাহবাগে যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, পুলিশ প্রহরা দিয়েছে, বিভিন্ন সহযোগিতা পেয়েছি, আমরা দেখেছি, আমরাও সেই আন্দোলনে ছিলাম, নিয়মিত আমরা কভারেজ দিয়েছি টেলিভিশনে। পরবর্তী কোটা সংস্কার আন্দোলনও দেখেছি। কিন্তু প্রশ্নটা হলো, গতকাল পর্যন্ত যে আন্দোলন শান্তিপূর্ণ ছিল, ছাত্রলীগ তাদের উপর লাঠিসোঁটা দিয়ে আঘাত করে বা এভাবে নিরীহ শিক্ষার্থীদের মারধর করে কেন এই ঘটনা ঘটালো? Number one. Number two, আজকে সারা দেশে ব্যাপক সংঘর্ষ হয়েছে, ব্যাপক। পুরো দেশ আজ অগ্নিগর্ভে রূপ নিয়েছে, পুরো দেশ অচল হয়ে গেছে, পুলিশ ব্যর্থ হয়েছে, বিজিবি নামানো হয়েছে। শুধু সেখানে নয়, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী শাহাদাত বরণ করেছে, চট্টগ্রামে তিনজন শাহাদাত বরণ করেছে। এর মধ্যে কলেজ ছাত্রদলের একজন আহ্বায়ক ছিল, পথচারী সহ তিনজন, এবং সায়েন্স ল্যাবে একজন শাহাদাত বরণ করেছে। আমি এটাকে শাহাদাত বলব। দেশের জন্য, মানুষের অধিকারের জন্য যে লড়াই, সেই লড়াইতে যাদের জীবন যাবে তারা শাহাদাত বরণ করে। পুলিশ আজকে মারমুখী ছিল এবং পুলিশের গুলিতে প্রাণ গেছে। রংপুরে যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী মারা গেছে সেটি পুলিশের গুলিতে। কেন এই ঘটনা ঘটলো? কেন এই ঘটনা উস্কে দিল? শান্তিপূর্ণ আন্দোলনে ছাত্রলীগ কেন নামলো? তিন নম্বর প্রশ্ন, কোটা সংস্কারের এই আন্দোলন কি ছাত্রলীগের নয়, ছাত্র দলের নয়, ছাত্র ঐক্যের নয়, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন, ছাত্র শিবির তাদের নয়?
আওয়ামী লীগ বা ছাত্রলীগের সবাইকে মুক্তিযোদ্ধা পরিবারের, নাকি ছাত্রলীগের জন্য আলাদা কোনো কোটা আছে যেটা আমরা জানি না, নাকি রাষ্ট্রকে খুশি করতে কজন পদবীর লোকেরা এই কাজ করছেন ভাড়া করা টোকাই এনে? এর উত্তর অবশ্যই আমাদের খুঁজতে হবে। শান্তিপূর্ণ আন্দোলনটা কেন আজকে এই রূপ ধারণ করলো? বরিশাল থেকে শুরু করে রংপুর, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, কোন জায়গাটা বাদ আছে, সব জেলাতে আন্দোলন সংগ্রাম হয়েছে। আমি কোনো উত্তর খুঁজে পাই না এই শান্তিপূর্ণ আন্দোলনে কেন মাঠে নামানো হলো যুবলীগ এবং ছাত্রলীগ। আজকে প্রতিটি জায়গায় ছাত্রলীগ এবং যুবলীগ নেমেছে। যুবলীগ কারা করে? তারা কি ছাত্র, নাকি এরা মানে Bangladesh এর শিক্ষার্থীদের মতের বাইরে? অধিকার দাবির আদায়ের আন্দোলন তো ছাত্রলীগ শুরু করেছে, অধিকার আদায়ের আন্দোলন তো আওয়ামী লীগ শুরু করেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে, যিনি পাকিস্তান আমলে নির্বাচনে বিজয় পাওয়ার পরও যাকে ক্ষমতা দেয়া হয়নি বলে তিনি একটি মুক্তির সংগ্রামের দাবিতে আন্দোলন গড়ে তুলেছিলেন, দেশ স্বাধীন হয়েছিল। আজ সেই বঙ্গবন্ধুর হাতে গড়া সেই ছাত্র সংগঠনের ছেলেরা পুরো পৃথিবীকে দেখাচ্ছে তাদের কি এক নতুন চেহারা। খুবই আহত লাগলো। ছাত্রলীগের অনেক ভাইরা আজকে কথা বলেছে যে মাসুম ভাই সত্যি লজ্জায় পড়ে গেছি, এটা কি, এটা কি হচ্ছে? লাঠি সোটা নিয়ে রাস্তায় নেমে, এরা তো বিএনপি না, এরা তো শিবির না, এরা নিরীহ ছাত্র। এদের পরিবারের কেউ রিক্সা চালক বাবা, কেউ ভাতের হোটেলে কাজ করে, কেউ সারাদিন মজুরি দিয়ে পাঁচশো টাকা পেয়ে ছেলের জন্য পাঠায় পড়াশোনা করতে। যে পাঁচজন মানুষ জীবন দিল, তাদের পরিবারের অবস্থা কি দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর আসলে কে দেবে? মাননীয় প্রধানমন্ত্রীর উচিত দ্রুত এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া, শিক্ষার্থীদের ভাষা বোঝা, তাদের দাবি আদায় করা, আগামী দিনে এর চেয়ে বড় দুর্ঘটনা না ঘটে সেটা বন্ধ করা। তিনি রাষ্ট্রের সবচেয়ে বড় নির্বাহী ক্ষমতার মালিক, তিনি চাইলে সব পারেন। আদালতের কথা বলে লাভ নেই। আদালত জামায়াত নেতা কি যেন নাম, কাদের মোল্লা মেবি, তার কি রায় দিয়েছিল? আন্দোলন করে শাহবাগ থেকে তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছিল। তার মানে আদালত তার রায় পরিবর্তন করতে পারে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন কোটার সঙ্গে কোটা মানে কোটা পদ্ধতি বাতিল করে দেবেন। এরপর ছাত্ররা আন্দোলন বন্ধ করেছে, আবার নতুন করে আদালতের রায় এসছে। মাননীয় প্রধানমন্ত্রী আপনি একটা উদ্যোগ নেন, দেখেন কত মায়ের বুক খালি হচ্ছে, ছাত্ররা রোদে বৃষ্টিতে পুড়ছে।
এদের ভাষাটা বোঝেন। এরা কিছু চায় না, এরা টাকার বিনিময়ে চাকরি চায় না, চাকরির প্রতিযোগিতায় টিকে থাকতে চায়। একটা রাষ্ট্রের নাগরিকের অধিকার। এই দেশ দরিদ্র দেশ, এই দেশের মানুষ একটা চাকরির জন্য কত কিছু করে, অথবা বাড়িঘর বিক্রি করে বিদেশে চলে যায়, সেখানে কি পরিমাণ পরিশ্রম করে তারা। আমার দেশের মেধাবী যুবকরা দেশে চাকরি করবে, দেশকে উন্নয়ন করবে, দেশকে এগিয়ে নেবে। এরা গুগলে চলে যাবে, ইউটিউবে চলে যাবে, ফেসবুকে চলে যাবে, নাসায় চলে যাবে, বুয়েট থেকে বেরোবে, কুয়েট থেকে, চুয়েট থেকে বেরিয়ে এরা এই দেশের এইসব এইসব কালচার দেখে, অপরাজনীতি দেখে চলে যায় দেশের বাইরে। আমাদের মেধাবীরা বিদেশে গিয়ে সেটেল হচ্ছে, বিদেশকে মানে অন্য দেশকে তারা ডেভেলপ করছে, আর আমাদের দেশ ক্রমান্বয়ে নিচে নেমে যাচ্ছে। আমাদের মতো গাধার শ্রেণীর লোকেরা দেশে পড়ে থাকবো আর মেধাবীরা চলে যাবে, এটা কি হয়? মাননীয় প্রধানমন্ত্রীর এখন উদ্যোগ নিতে হবে, ছাত্রলীগকে কন্ট্রোল করতে হবে। এখান থেকে ছাত্রলীগ কিছু অর্জন করতে পারেনি, মানুষের ঘৃণা ছাড়া কিছু অর্জন করতে পারেনি। আমার ছাত্রলীগের বন্ধুরাই নিজেরাই বলছে আমরা ঘৃণা ছাড়া আর কিছু পাইনি। ফেসবুকে দেখেছি প্রচুর ছেলেরা মেয়েরা যারা ছাত্রলীগ করতেন তারা বলছেন ছাত্রলীগ থেকে বিদায় নিলাম, এমন ছাত্রলীগ করতে চাই না। ছাত্রলীগ এরকম, এই দেশ স্বাধীনতা ছাত্রলীগের ভূমিকা নেই। এই দেশের প্রত্যেকটা অধিকার আন্দোলনে ছাত্রলীগ সবার সবার সামনে ছিল। ইতিহাস যারা পড়েন বা যারা আমাদের বাবাদের বয়সে তারা জানেন, গণতন্ত্রের আন্দোলনে ছাত্রলীগ ছিল, পাক হানাদারদের বিরুদ্ধে আন্দোলনে আওয়ামী লীগ ছিল। সেই রাজনৈতিক দলটা টানা ক্ষমতায় থেকে তারা কি স্বৈরাচার হয়ে যাচ্ছে? তারা কি মানুষের ভাষা বুঝতে চায় না? ভোট দিতে হবে না বা ভোট লাগবে না বলে কি মানুষের অধিকারের তোয়াক্কা থাকবে না? এই প্রশ্নগুলো আসছে। আমি রাজনীতি নিয়ে কথা বলি না, আমি কোনো পক্ষের রাজনীতির সাথে সম্পৃক্ত নই, কিন্তু কোটার পক্ষে যারা নেমেছে এরাই আমাদের ভাই, আমাদের সন্তান। এরা কোনো রাজনৈতিক দলের নয়। এরা যদি একটি রাজনৈতিক দলের হতো আজকে আমি আপনাদের সামনে বসে কথা বলতাম না। এই কোটার সংস্কার আন্দোলনের দাবি ছাত্রলীগের, ছাত্র দলের, ছাত্র মৈত্রী, ছাত্র ইউনিয়ন সহ আরো যত দল আছে প্রত্যেকের। কিন্তু যারা এই আক্রমণ করছে ছাত্রলীগের পদবীধারী কয়েকজন নেতা, কারণ তাদের কোটায় চাকরি লাগবে না, তারা তো এই পদবীর কারণে কোটিপতি হয়ে যাবেন, পরবর্তী এমপি মন্ত্রী হয়ে যাবেন। কিন্তু যারা চাকরির অপেক্ষায় আছেন তারাও চান কোটার সংস্কার হোক। Bangladesh এ আজকে পাঁচজন মানুষের জীবন চলে গেছে। কল্পনা করা যায় পুরো দেশটা আজকে জ্বলছে, পুরো দেশে সমস্ত যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, পুরো দেশ অচল হয়ে গেছে, বিজেপিকে নামানো হয়েছে। একটা দাবি, কোটার সংস্কার। এই ছোট্ট দাবিটা, এমন তো বলা হয়নি আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যাবে আরেকটি দল ক্ষমতায় আসবে। এই ছোট্ট দাবিটা কি রক্ষা করা যায় না?
আজকে সোশ্যাল মিডিয়া দেখছি মুক্তিযোদ্ধারা যারা বেঁচে আছেন তারা তারাও বলছেন কোটার সংস্কার চাই। আমি দেখেছি আমার প্রিয় একজন অভিনেতা সোহেল রানা বলেছেন, তিনি একজন মুক্তিযোদ্ধা, আমি তার অনেকগুলো ইন্টারভিউ করেছি সাংবাদিক, যখন Bangladesh সাংবাদিকতা করতাম। তিনি একজন স্বীকৃত মুক্তিযোদ্ধা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। ব্যক্তিগতভাবে আমি তাকে খুবই পছন্দ করি, সোহেল রানা ভাই, আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি বলেছেন কোটার কোনো প্রয়োজন নেই। এরকম বহু মুক্তিযোদ্ধাদের বক্তব্য শুনতে পাচ্ছি। অনুরোধ থাকবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, অবশ্যই এই বিষয়টি আপনি সমাধান করবেন। যারা রাজপথে আন্দোলন করছে এদের অনেকেই ছাত্রলীগের পোলাপান, আপনি জানেন না এরা আপনার দিকে তাকিয়ে আছে, আপনি তাদের মা। একটা সিদ্ধান্ত নিন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সব দলকে বলেছেন সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। এটি মানে কোটার সংস্কারের যে ছাত্ররা রাস্তায় নেমেছে বা আন্দোলন করছে তাদের জন্য তিনি বলেছেন যে সব দলকে রাজপথে নামতে হবে। তিনি সবাইকে আহ্বান জানিয়ে বলেছেন এটি আর সহ্য করা উচিত নয়।